ক্যালেন্ডারের পাতা উল্টে শুরু হয়েছে দু হাজার ছাব্বিশ সাল, আর বছরের প্রথম দিনেই কার্যত মিনি কলকাতা হয়ে উঠেছে পূর্ব মেদিনীপুরের সৈকত শহর দীঘা। গত ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকেই পর্যটকদের আনাগোনা বাড়তে শুরু করেছিল, কিন্তু আজ পয়লা জানুয়ারি সেই ভিড় জনসমুদ্রে পরিণত হয়েছে। দীঘা শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সূত্রে খবর, পয়লা জানুয়ারি উপলক্ষে দীঘার ছোট বড় প্রায় সব হোটেলই অনেক আগে থেকে বুকড হয়ে গিয়েছিল। ওল্ড থেকে নিউ দীঘা সর্বত্রই পর্যটকদের উপচে পড়া ভিড়। দীঘার প্রতিটি মোড়ে এখন উৎসবের মেজাজ। সমুদ্র সৈকতে পর্যটকদের উচ্ছ্বাস দেখে মনে হচ্ছে যেন গোটা বাংলাই আজ দীঘামুখী। দীঘার সমুদ্র তো ছিলই, কিন্তু এবারের নতুন বছরের বাড়তি পাওনা নবনির্মিত জগন্নাথ দেবের মন্দির। পুরীর আদলে গড়া এই মন্দির এখন পর্যটকদের কাছে অন্যতম প্রধান আকর্ষণ। আজ সকাল থেকেই সমুদ্রের নোনা জলে স্নান সেরে হাজার হাজার পুণ্যার্থী ভিড় জমিয়েছেন জগন্নাথ মন্দিরে। লাইনে দাঁড়িয়ে নতুন বছরের মঙ্গল কামনায় পুজো দিচ্ছেন তারা। ভক্তদের ভিড় সামলাতে হিমশিম খেতে হচ্ছে মন্দির কর্তৃপক্ষকে। পর্যটকদের এই বিপুল ভিড় সামলাতে এবং কোনো অপ্রীতিকর ঘটনা রুখতে কোমর বেঁধে নেমেছে দীঘা পুলিশ প্রশাসন। পর্যটকরা যাতে গভীর সমুদ্রে নেমে বিপদে না পড়েন তার জন্য স্পিড বোট এবং নুলিয়াদের মাধ্যমে কড়া নজরদারি চালানো হচ্ছে। যানজট এড়াতে শহরের বিভিন্ন প্রবেশপথে ট্রাফিক পুলিশের কড়াকড়ি দেখা গিয়েছে। জেলা পুলিশের তরফে পর্যটকদের সহায়তায় বিশেষ নজরদারি টিম মোতায়েন করা হয়েছে। সব মিলিয়ে নতুন বছরের প্রথম দিনে সুন্দরী দীঘা সেজে উঠেছে তার চেনা রূপ ও আধুনিক আমেজে। পর্যটকদের কলরবে মুখরিত সমুদ্র তট আর মন্দিরের ভক্তিভাবের মিশেলে এক অনন্য পরিবেশ তৈরি হয়েছে সৈকত নগরীতে।
খুব সুন্দর লাগছে এই দীঘায় এসে, খুব ভিড়, খুব আনন্দ অনুভূত করছি আমরা, খুব আনন্দিত।
অনেক ভিড়াভিড়ি আছে, খুব ভিড়।
এই চ্যানেলের মাধ্যমে আমরা যেন সবার কাছে পৌঁছে দিতে চাই। দীঘায় খুব উচ্ছ্বসিত, খুব আনন্দ। ঠা- ঠান্ডা খুব ঠান্ডা খুব, অবশ্যই ঠান্ডা এখন একটু কমেছে, খুব ভালো লাগছে।
ঠান্ডা বেড়েছে, ঠান্ডা একটু একটু কমছে, একটু কমছে, খুব ভালো লাগছে।
আমরা বীরভূম থেকে এসেছি। এই তো আমরা এসেছি কাল কাল রাত্রে।
কেমন লাগছে দীঘাতে?
ভালো, খুবই ভালো। আহ, প্রচুর। প্রথমে তো জলটা একদম ওই পর্যন্ত ছিল, এখন তো জলের ঢেউ অনেকটা নিচে নেমে গেছে, আবারও উপর দিকে ল্যান্ড করছে জল। তো খুব এক্সাইটেড, ভালো লাগছে, ভালো কাটলো দিনটা। আশা করি সবারই আরো ভালো কাটবে।
দীঘা থেকে Prasun Banerjee report, big news Bangla.